Hello my sweet and cute family, চলে এলাম আবার একটা ছোট্ট mini vlog নিয়ে। সকালবেলায় রান্না করেছি আজকে চিকেন আর আলু ভাতে দিয়েছিলাম, তো সেটা আর দেখালাম না। তারপরেই দেখো মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ এনেছিল, কিন্তু আমি এটা এখন রান্না করিনি, কেটে ধুয়ে সুন্দর করে ভেজে রেখে দিলাম, রাতে করা যাবে, কারণ এখন মাংস করলাম তাই জন্য। অর্পণও রেডি, স্কুল বেরিয়ে গেল। তারপর সমস্ত কাজ করলাম। এই সময় এসছে একটা পার্সেল, তো পার্সেলটা আনপ্যাকিং করবো, অন্য সময় তোমাদের একটা ভিডিও শেয়ার করে দেবো। তারপর আর কি, এই যে ছেলের মলাট লাগাতে বসে পড়েছি। দেখো কত বই, মানে অর্পণের ভাবি সবগুলো কমপ্লিট করতে পারেনি সেদিন, তাই বাকিগুলো এই যে আমি লাগাচ্ছি। আর একটা বই লাস্ট বাকি রয়েছে, একটা স্টিকার দেখতে পাচ্ছ। এগুলো কাজ বন্ধুরা করতে কিন্তু অনেক সময় লেগে যায়। তারপর রিলস এদিকে শেষ হয়ে গেছে, ইনস্টাগ্রামে রিলস কিছু বানিয়ে নিলাম। আর আমার রিলসগুলো তোমরা দেখতে চাইলে ইনস্টাগ্রাম আমাকে ফলো করতে হবে। তারপর এটা সন্ধেবেলার ক্লিপ বন্ধুরা, অর্পণ চলে এসছে। অর্পণ স্কুল থেকে এসে আবার ওই মাঝখানে আবার একাডেমি গিয়েছিল, ক্রিকেট একাডেমি, সেখান থেকেও চলে এসছে। ওর জন্য ডবল ডিমের একটা পোচ বানিয়ে দিলাম, খেলো।